মধু মধু মধু।
এটা কিন্তু ভিতরে বোঝা যায় না, দেখছেন?
হ্যাঁ, হায় হায়, পুরা লিচুর, হ্যাঁ পুরা লিচুর ঝোপ, মাশাআল্লাহ।
এটা কিন্তু দেখা যায় না, কিন্তু ভিতরে কিন্তু বাবু কিন্তু লেচু নাই আসলে। কিন্তু ধরেন আরেকটা পারেন, পারেন কোনো সমস্যা নেই।
আরেকটা দারুন দারুন লিচু, দারুন মাশাআল্লাহ। প্রত্যেকটা ঘরের আঙিনায় এইভাবে করে হচ্ছে লিচু সাজানো। সব চলে যাবে বাজারে নাকি?
না, এখানে বিক্রি হবে, এখানে সব
তাহলে সব এখানেই বিক্রি হবে, মানে বাজারে যাইতে হয় না।
না।
একেবারে গাছটা মাটির সাথে নুয়ে পড়েছে লিচুর ভারে, একেবারে হাত দিয়ে ধরা যাচ্ছে লিচুগুলো। সবার হাতে হাতে লিচু, লিচু, লিচুর ব্যাগ।
পাতা কমাই দিলে তোমার লেসু হয়ে যাবো গা।
হ্যালো ভিউয়ার, শুরুতে info hunter পক্ষ থেকে আমি সাকিব আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর এখন চলছে বাংলা জ্যৈষ্ঠ মাস, আর জ্যৈষ্ঠ মাস হচ্ছে আমাদের মধুমাস। আর এই মধুমাসের একটা মধু ফল হচ্ছে লিচু, যেটা হচ্ছে আসলেই মধুময় ফল। আর এই মধু ফল অর্থাৎ লিচু খেতেই আজকে আমি আসছি একেবারে একটা লিচুর রাজ্যে, লিচুর বাগানে। লিচুর রাজ্য আমি এই কারণে বলছি, কারণ এখানে হচ্ছে আমি এখন যেই গ্রামে আছি এই গ্রামের প্রতিটা ঘরে ঘরে হচ্ছে লিচু বাগান আছে, প্রতিটা ঘর জুড়ে হচ্ছে লিচুর বাগান। আর এখানে হচ্ছে লিচু খেতে হলে কখনো মানে কোনো ধরনের বাঁশ বা কোনো কিছু লাগে না পেরে খাওয়ার জন্য। এখানে হচ্ছে একেবারে মাটি পর্যন্ত লিচুর গাছে একেবারে বসেও লিচু পারা যায়। এখানে এই আমার জীবনের প্রথম একটা জায়গা দেখলাম যেখানে হচ্ছে বসেও হাতে ধরে লিচু পারা যায়। আর এইরকম একটা লিচুর রাজ্যে আমি আজকে আছি। এখানে আজকে সারাদিন আমি ঘুরবো, আর এই বাগানটা কোন জায়গায় সেটাও আপনাদেরকে বলবো।
দেখেন
আমরা কিন্তু টিহা লাগাই রাখছি, এই দেখেন গাছের মধ্যে টিহা লাগাই রাখছি, ভেঙে দেখে যায়।
সাইজ দেখেন, এই যে দেখেন সাইজ,
হ্যাঁ হ্যাঁ, ও লিচুর ভারে গাছ পড়ে যায়।
হ্যাঁ, ভেঙে পড়ে যায় তো।
আচ্ছা আচ্ছা, এই জন্য এরকম ডাল দিয়ে রাখছেন,
এই যে দেখেন সাইজ,
জি, ওই দেখেন এটা
এই দিয়ে রাখছেন।
ঠিক আছে।
ফুটি কয়েকটা কতগুলো দিছে দেখেন, এই নিচে যাইবো, নিচে যাইবো,
ও আচ্ছা, মানে লিচুর ভারে পুরো গাছ নেমে যাচ্ছে।
ওই দেখেন এই পড়ে যাইবো। কতগুলা লেচু, এটাতে তো 6-7 হাজার লেচু হবে।
মাশাআল্লাহ, এক একটা গাছ থেকে।
আপেলের সমান হয়ে যাবে কমসে কম এইটি।
চমৎকার চমৎকার।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17টা হয়েছে।
তো বেলাল ভাই, এই যে আপনাদের চম্পকনগরের, হ্যাঁ নূরপুর গ্রাম, হ্যাঁ এইখানে হচ্ছে প্রতিটা ঘরে ঘরে হ্যাঁ আপনারা লিচুর বাগান করেছেন।
হ্যাঁ, জি জি জি।
এটা কিভাবে, মানে এটা কি কত বছর ধরে এটা?
এটা আগে কিন্তু ছিল না, আগে ছিল আমাদের পাহাড়, ওই আমাদের পূর্ব দিকে পাহাড়, পাহাড়ে ওরা করতো, মানে কিছু কিছু করতো, করতে করতে এখন দেখতেছে ভালো আস্তে আস্তে ফলন হইতেছে।
আচ্ছা আচ্ছা,
এখন পুরা পাহাড়, পুরা আশেপাশে যেগুলো আছে সবগুলা সবাই করতেছে।
মানে যাদেরই বাড়ির আশেপাশে খালি জায়গা আছে ওই জায়গায় হচ্ছে লিচুর।
আমাদের মাটি তো ইয়ো মাটি, লাল মাটি, এই জন্য হয় ভালো, কিন্তু সব জায়গায় কিন্তু হয় না। এই জন্য আমরা সবাই ঘরে ঘরে বাড়ি বাড়ি মানে এগুলা করে নিতেছি, কিন্তু ভালো।
বাহ।
লেচু কিন্তু বাঁচতে হয়, এই যে এগুলো ফালাইতে হয়, সুন্দর করতে হয়, ছোটো থাকলে ফালাই দিতে হবে।
সুদটা দিলে তোমার
হ্যাঁ, কারণ একজনে কিনে নিব অনেক টাকা দিয়া ভাই,
আর আপনারা যে এরকম একটা বাগান করেছেন মানে প্রতিটা ঘরে ঘরে, এটাও কিন্তু অনেক প্রশংসনীয় একটা বিষয়।
অনেক ওইটা ঠিক
তার সাথে আপনি বলছেন যে আপনাদের লিচু এখন দেশের বাইরেও যাচ্ছে।
বাইরে যাচ্ছে।
বাহ, আপনারা সঠিক দাম কি পাচ্ছেন লিচুর দেশের বাইরে যাচ্ছে?
অবশ্যই অবশ্যই পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, না সব জায়গায় তো শুনি যে কৃষকরাই দাম পায় না।
না না পাই, কিন্তু কিছু কিছু লেচু আছে বাগান, আবার অনেকের লেচু ভালোভাবে ফলন করতে পারে না, যত্ন পরিচর্যা তো করতে হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
আপনি যদি পরিচর্যা করেন ফলন ভালো হবে। দেখেন আমরা পরিচর্যা করছি, এটার টাইম আছে, টাইমে টাইমে আপনার বীজ দিতে হবে, টাইমের আগে আবার গোবর দিতে হবে, সার দিতে হবে, তারপরে আবার বিষ এক সপ্তাহ পরে পরে দিতে হবে, যত্ন নিতে হবে।
তো এটা কি মানে প্রচুর যত্ন নিতে হয়।
যত্ন নিলে হবে, আমরা কিন্তু যত্ন নিচ্ছি।
আর এগুলো কি?
এরপর পানি দিয়ে ইয়ে দিতে হবে, পানি দিয়ে বোড়া দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
আমরা তো কত বোড়া দিচ্ছি এটারে, আমরা বোর্ডিং করে রাখছি আবার এখানে।
আর এগুলো কি ওই যে মানে ও, আর এগুলো কি নেট দিয়ে রাখতে হয় না?
না, কিছু করতে হয় না,
মানে ওই যে পাখি টাখি খায় না?
না এগুলো উঁচা হইলে দিতে হয়, আমাদের এত উঁচা হয় নাই, মিডিয়ামে আছে।
আচ্ছা আচ্ছা, এই জন্য।
পাখি হাই বা পাখির জন্য আমরা ইয়ে লাগাই রাখছি, টিন লাগাই রাখছি, টিনের ভিতরে গুলি মার্বেল আছে না, টান দিলে দেখাবো আপনারে।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে আছে দেখান তো, আছে চলুন তো।
আছে আছে, আসে না। ওই দেখেন আমরা যে ইয়ে রাখছি, দেখেন ডঙ্কি লাগাই রাখছি।
হুম হুম,
ওই দেখেন
এটা ডঙ্কি বলেন।
ডঙ্কি আর কি,
আচ্ছা, মানে এটা হচ্ছে পাখি টাকির জন্য।
পাখি টাকির জন্য।
এখানে হচ্ছে ডঙ্কি লাগানো আছে, এইভাবে টান দিলে টিনের মধ্যে মার্বেল দেওয়া আছে।
ওই দিকেও আছে, মার্বেল দেওয়া আছে, এটার ভিতরে পরে পাখি বা বাদুর আসতে পারে রাত্রে। ওই দেখেন আবার আরেকটা লাগাইছি এইদিকে, ওই দেখেন
ও, সব দিকে লাগানো আছে।
সব দিকে, মানে বাদুরও তো আসে রাত্রে, থাকতে হয় বেশি দিন, যেদিন দেখে লেচুই পাহাড়ের উপযুক্ত হবে তখন থেকে থাকতে হবে।
আর এখানে রাতে থাকতে হয়? কতদিন থাকেন?
এখানে 10, 15, 20 দিন, 2 জন 3 জন।
কয়জন থাকে?
তাহলে কি হইব? এটা তোমার রাখে।
এমন একটা গ্রামে আছি যে যেখানে হচ্ছে ডানে বামে সব দিকেই হচ্ছে লিচু, সবার হাতে হচ্ছে লিচু। আমি যেদিকেই যাচ্ছি এটা হচ্ছে মানে প্রত্যেকটা ঘরের সামনেই হচ্ছে এইভাবে লিচু বিক্রি করা হয়। যেখানে লিচু গোনা চলতেছে। এখানে আসার পরে মনে হচ্ছে একটা লিচুর গ্রামে আসছি।
শুক্রবারে আসলে আপনার লেচুর মেলা পাবেন। শুক্রবার দিন, প্রতি সপ্তাহ শুক্রবার শনিবার দুই দিন মেলা পাবেন।
এখানে লিচুর মেলা বসে।
এখানে মেলা বসে।
এখানে যেখানেই আসতেছি সেখানেই হচ্ছে লিচু খাওয়ানো হচ্ছে।
হ্যাঁ
লিচুগুলোর সাইজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
প্রতিটা বাগানের লিচু খুবই সুস্বাদু, খুব রসালো।
হ্যাঁ।
আপনাদের লিচু খাইতে খাইতে কেমন লাগে?
আমরা তো লিচু আমরা বাগ তো আমরা তো মনে করুন ওই আমার স্বামীর বাড়িতে তাইলে আমরা ছেলে মেয়েরা খুশি খুশি হা একদিন হাইলে আর হানা না, পেট ব্যথা করে, কের বলে পেটলা মেয়ে কেন পেট শক্ত তাই লিচু তো অনেকগুলো হাইলা।
আর ভালো লাগে না?
এ মেয়ে আমরা বাড়ি যে যারা তাহে হেরা আবার এত লিচু মুহতে না, মন চাইলে একটা লিচু হাইব, মন না চাইলে নাই।
আপনাদের বাগান জুড়ে পুরো খালি মানুষ লিচু দেখতে। হ্যাঁ, প্রতিদিনই আসে। এমনি এমনি আপনাদের বিরক্ত লাগে না?
আসে যেমন হা ওই মন বিরক্ত করে মনে
এগুলো কি ছবি আজকের পাড়া?
হুম। এখন এখন পারা হয়েছে এটা।
এখানে কতটা লিচু আছে?
এনে 100 লিচু আছে।
এই যে এখানে হচ্ছে লিচু বিক্রি চলতেছে গাছতলায় বসে।
এই এলাকার নাম হলো লেচুতুলি, গ্রামটার নাম সাজামরা লিচুতুলি, খুব সাজামরা।
প্রতিটা ঘরেরই একটা করে বাগান আছে নাকি?
প্রতিটা ঘরে একটা ফ্যামিলির একটা করে 10টা করে 20টা করে 50টা করে গাছ আছে।
এখানে হচ্ছে শুধু লিচু আর লিচু। আমি একটু দেখাই, এই যে পুরো সিএনজি জুড়ে হচ্ছে লিচু।
57, 58, 58, 10,000।
এই সিএনজিতে 10,000 লিচু আছে।
থাকে না, এখন কিছুক্ষণ পরে দেখবেন আরো অত্যন্ত মনে 20-30 হাজার লেচু বিক্রি হয়েছে না,
20-30 হাজার বিক্রি হয়ে গেছে আজকে।
বিক্রি হয়ে গেছে আজকে।
তার মানে প্রতিদিন কি এরকম বিক্রি হয়?
হ্যাঁ, প্রতিদিন এমন।
এইখানেও লিচু, যেই দিকে যাবো ওইদিকেই লিচু, প্রত্যেকটা ঘরে ঘরে লিচুর বাগান। হ্যাঁ, শুধু এই গ্রামে না, এই বিজয়নগরের বেশ কয়েকটা গ্রামে। তো এটা কিভাবে শুরু হলো?
জি জি আছে।
এটা মানে লিচু
শুরুটা আসলে মূলত আমার বয়সটা তো 60, প্রায় 70 বছর আগে একজন লোক ভারত থেকে আইছিল, আমরা এই সাথে আমরা আসা বাড়ি করছিল, ওই যে স্কুলের এই দোকান লোক যে বড় লিচু গাছটা, উনি এই সাইডটা গাছ লাগাইছেন। এটার থেকে মোটামুটি মানুষে ওইটা হাইতে হাইতে এই লিচুগুলা খুব স্বাদ তো, এবার সবাই মনে করেন যে করছে, মানে এর সারা করে করে মানে কলম করে করে মানুষ মানুষ নিচে নিয়ে মানে বাগানগুলো করছি।
তখন তো কেউ ব্যবসার উদ্দেশ্যে লাগায় নাই, খাওয়ার উদ্দেশ্যে।
না না না, হাইবে লিগে, হাইবে লিগে, হ্যাঁ হ্যাঁ হাইবে লিগে, হুম হুম,
আর এখন হচ্ছে এটা পুরো বাণিজ্যিকভাবে এটা সারা দেশে এখন হচ্ছে এই আপনাদের এই লিচু যাচ্ছে। এত সুন্দর সাইজ, এত বড় বড় লিচু, মাশাল্লাহ মাশাল্লাহ। আর চাচা বলতেছেন এই লিচুগুলো নাকি আরো বড় হয়।
হ্যাঁ আরও বড়, আরও আমি তো আরও বড় করছি, এই বছর তো আমি যত্ন করছি না কম।
এটার কি লিচু বলেন?
এটা বোম্বাই, এটা বোম্বাই।
এটাই বোম্বাই লিচু। ওহ,
ডেলি 50,000, 45,000, 40,000 করে ডেলি বেচছি ভাই, বুঝলে ডেলি।
ডেইলি। আচ্ছা, ছোট ভাই বলতেছে খায় টেস্ট করে দেখতে।
মনে।
একটু আগে একজন দিল, এখন ও দিচ্ছে। এই যে তোমার কষ্ট লাগে না আমার লিচুটা দিয়ে দিলা?
মিষ্টি আছে, হাই দিন। না।
হ্যাঁ, একটু কষ্ট লাগলো না কেন?
কত? আমি শর্তে।
তো রান্না বান্না শেষ করে এখন হচ্ছে লিচু ইয়ে করতেছেন, মানে কি বলে বাঁচতেছেন। ভালো লাগতেছে যে এই গ্রামের যেই দিকে যাচ্ছে ওই দিকেই লিচু, আর সবাই লিচু নিয়ে ব্যস্ত।
এখানে খুব পরিশ্রম, খুব খাটনি। তবে খাটনি হইলেও মনে করো পয়সাটা যে সময় পাওয়া যায় না সে সময় হার মেহনতের কথাটা মনে থাকে না, বুঝছেন নি?
তখন ভালো লাগে, তখন আলাদা একটা ভালো লাগে কাজ করে।
হ্যাঁ।
এ বাজান গো ডাক্তার 4 মাস ধরে এটার তলা হাঁটতাছি, 4 মাস ফাল্গুন মাসতে এখন জেঠ মাস
4 মাস, আর এই 4 মাস পরে কিছুটা টাকার মুখ দেখছেন।
দেখছি, এর ভিতরে এর তলা হরসুই করছি।
তো এখানে যার বাড়িতেই আসছে, যেখানেই আসছে, সবাই আমাকে লিচু দিচ্ছেন, মানে বরণ করতেছেন লিচু দিয়ে আপনারা। আপু, এই লিচু গুনতে গুনতে বিরক্ত হন না? হ্যাঁ, অভ্যাস হয়ে গেছে।
এটার বেশি মিষ্টি, হ্যাঁ দেন। এটা তীরে মিষ্টি।
দারুণ লিচুটা, দারুণ। আপনারাও যদি কখনো লিচু খেতে চান, লিচু দেখতে চান, লিচুর বাগান ঘুরতে চান, সেই ক্ষেত্রে চলে আসতে পারেন এই বিজয়নগরে। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলায়। একটা না দুইটা না, এই বিজয়নগরের 5-6টা গ্রাম, এই 5-6টা গ্রাম জুড়ে প্রত্যেকটা ঘরে ঘরে হচ্ছে লিচুর বাগান। এত এত বাগান আমার মনে হয় না বাংলাদেশের আর কোথাও আছে। আমার কাছে মনে হচ্ছে আমি একেবারে লিচুর রাজ্যে চলে আসছি।